আসসালামু আলাইকুম, welcome to new blog. আমরা চলে গেলাম ঢাকার মধ্যে তুরাগ নদীতে। ঢাকার মধ্যে এটা কিন্তু একটা সুন্দর বিনোদনের স্থান, যেখানে আমার স্কুলের কলিগরা আর আমি সবাই শিক্ষকরা মিলেই সেখানে গিয়েছিলাম। বড় একটি ইঞ্জিন চালিত নৌকা ভাড়া করেছিলাম, যে নৌকা সারা দিনের জন্য নিয়েছিল আমাদের কাছ থেকে ৬,৫০০ টাকা। আমরা রওনা করেছিলাম দুপুর ১২টার দিকে এবং ফিরেছিলাম কয়টায় জানেন? সন্ধ্যা ৭টারও পরে। তো সারাদিন খুব সুন্দর কিন্তু কেটেছে। নদীর নির্মল বাতাস আর আমার কলিগদের সাথে গল্প করতে করতে দিনটা কিভাবে চলে গেল টেরই পেলাম না। আমাদের যে নৌকাটা ছিল তার উপরেও বসার ব্যবস্থা ছিল, সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠতে পারি এবং চেয়ার, সবাই দেখেন কত এনজয় করতেছে, নাচানাচি করতেছে পিকনিকে। মাঝে মাঝে সব প্রত্যেকের কিন্তু বিনোদনের প্রয়োজন হয়ে থাকে। এই ঢাকা শহরের কর্মব্যস্ততার মধ্যে মানুষ কিন্তু অনেক ক্লান্ত হয়ে যায়। তাই এই ক্লান্ত শরীরটাকে আরও সজাগ করতে এবং সতেজ অবস্থায় ফিরিয়ে আনতে অবশ্যই বিনোদনের প্রয়োজন আছে। আবার দেখবেন ৪-৫ মাস আপনি রিল্যাক্সে কাজ করতে পারবেন। পাশ দিয়ে ছোট ছোট নৌকা চলে যাচ্ছে।
Yes, are you happy? Say loudly, are you happy?
Yes, are you happy today?
Where are you going?
By journey by boat.
Journey by boat, yes. Say thank you, miss. Thank you.
It's your first time?
Yes, is it first time? জোরে বলো, yes.
Yes. Okay.
Are you enjoying your journey?
Enjoy and take new experience.
Yes. Alhamdulillah. Say Alhamdulillah.
যাই হোক, আনন্দটা শুধু আমার মধ্যে ছিল না। আমি চারিদিকে ঘুরছিলাম আর ভিডিও করছিলাম, দেখছি প্রত্যেকের মধ্যেই আনন্দ বয়ে চলছে। আর একটু রৌদ্রোজ্জ্বল দিন ছিল এবং তাপটাও কিন্তু খুব প্রখর ছিল। তাই পানির মধ্যে নদীতে পা ডুবাতে ডুবাতে শিক্ষকরা কিন্তু অনেক আনন্দ করছিল। দুই পাশে সবুজ কচুরিপানা, দেখতে অনেক সুন্দর লাগছিল। দুপুর হয়ে গেছে, আমরা এর মধ্যে খাবারের অ্যারেঞ্জমেন্টটা করছি। আমাদের খাবারের মেনুতে অনেক কিছু ছিল, সবাই অনেক কিছু বাসা থেকে রান্না করে নিয়ে এসেছিল, এখানে কিন্তু রান্না করা হয়নি। এবং বিভিন্ন ধরনের খাবার আমরা সাজিয়ে ফেলেছি। খাবারের তালিকায় ছিল বিফ, পোলাও, সাদা ভাত, ডাল ভর্তা, বেগুন ভর্তা, তারপরে ছিল রোস্ট, গরুর মাংস, অনেক কিছু।
যা আমরা প্রায় 30-40 জনের মতো নিয়ে গিয়েছিলাম। খাবার পরেও কিন্তু অনেক খাবার বেঁচে ছিল। পরবর্তীতে এই খাবারগুলো অল্প অল্প সবাই নিয়ে খেলো এবং কাউকে দিয়ে দিল। যাই হোক, নদীর মাঝখানে খাবার খাওয়ার আনন্দটাই কিন্তু আলাদা। এই আমার ফার্স্ট টাইম যে নদীতে বসে খাওয়া, টাইম পাস করা। এর আগে এই অনুভূতিগুলো ছিল না, এই অভিজ্ঞতাও ছিল না। খাবার দাবার আমরা ডিস্ট্রিবিউশন শুরু করে দিয়েছি তিন চারজন মিলে। কিছুক্ষণ পরেই খাবার শুরু হবে। যেহেতু বিভিন্ন ধরনের আইটেম, তাই একটু দিতে দেরি হচ্ছে প্রত্যেকের সব আইটেম দিতে। খাবারগুলো কিন্তু অনেক মজার ছিল, খুবই টেস্টি ছিল। চলছে আমাদের খাওয়া দাওয়া, এখনও চলছে বাড়াবাড়ি, সময় তো লাগবেই। মানুষ ছিল 25 থেকে 30 জন, তারও বেশি। তো সবাই মোটামুটি আমাদের খাওয়া দাওয়া শেষ হলো। খাওয়ার পর একটু চা না হলে কি চলে? চাও নিয়ে গিয়েছি কিন্তু আমরা, অনেক আইটেম নিয়ে গিয়েছিলাম, কেক নিয়ে গিয়েছিলাম, মিষ্টি নিয়ে গিয়েছিলাম, চা নিয়ে গিয়েছিলাম। খাচ্ছি আর নদীতে ঘুরছি আর গল্প করছি। তারা নৌকা নিয়ে চলে এসেছে এবং অনেক গান আমাদের বিনোদন দিল। আর যাই হোক, বিকালবেলা সূর্য প্রায় অস্তের দিকে, তার মধ্যে মুড়ি মাখা, চানাচুর, সব মিলিয়ে ভালো ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।